দক্ষিণ কলকাতার ল কলেজে যে ঘটনা, সেই ঘটনায় যারা মূল দোষী মনোজিৎ মিশ্র, সাবিব আহমেদ সহ আরও একজন, এই পুরো ঘটনায় এই মনোজিৎ মিশ্র এই কলকাতা, দক্ষিণ কলকাতার এই ল কলেজে কিভাবে তার আধিপত্য বিস্তার করেছিল, এই নিয়ে ভিশন প্লাস নিউজের মুখোমুখি আমার সঙ্গে রয়েছেন রাহুল বাসুরিয়া।
হুম।
রাহুল বাসুরিয়ার সঙ্গে কথা বলবো। রাহুল বাসুরিয়া মারাত্মক তথ্য এই ভিশন প্লাস নিউজে আজকে তুলে ধরবেন, কি বলছেন শুনবো। প্রথমেই ভিশন প্লাস নিউজের পর্দায় স্বাগত জানাই।
ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা। এবং আজকে দাঁড়িয়ে, আজকে সময়ে দাঁড়িয়ে শুভ কথাটা বর্তমানে আমাদের বলা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক হয়ে গেছে। দিন পেরিয়ে যাচ্ছে, দুপুর পেরিয়ে যাচ্ছে এবং রাত্রিও পেরিয়ে যাচ্ছে, কিন্তু শুভ কোনোটাকেই বলতে পারছি না। শুভ দিবস বা শুভ রাত্রি কোনো কিছুই বলতে পারছি না, শুভ বলে কিছু হচ্ছে না। নমস্কার দর্শক বন্ধুদের, আমি রাহুল বাসুরি, বর্তমানে কলকাতা ইউনিভার্সিটির আইনের ছাত্র এবং ক্যালকাটা হাইকোর্টের আমি এখন লিগাল ইন্টার্ন হিসাবে আছি। তো আমরা এখন মিডিয়া হাউস এবং সমস্ত জনগণ এবং সমস্ত এই দর্শক বন্ধু যারা আমাদের এই নিউজটিকে দেখছে, তারা সমস্তভাবে অবগত হয়ে গেছে যে এই দক্ষিণ কলকাতার সাউথ ক্যালকাটা ল কলেজ, যেটি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে একটি গভর্নমেন্ট কলেজ, সেই ঘটনা সম্পর্কে সবাই কম বেশি অবগত। তো ঘটনার প্রেক্ষাপট এবং ঘটনা সম্পর্কে বেশি কিছু আলোচনা করছি না, জাস্ট আমি শর্টে একটু বলে নিচ্ছি যে 25শে জুন 2025 সালের একজন কলেজেরই ছাত্রী, প্রথম বর্ষের ছাত্রী, সেই ছাত্রীকে রেপ করা হয় এবং ধর্ষণ করা হয় এবং ধর্ষণ করার পর সেই ছাত্রী তার পরের দিনে অর্থাৎ 26 জুন সকালবেলায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করে এবং এফআইআর হয়। এফআইআর হয়ে থাকে মেন প্রথম মূল তিনজনের নামে, মনোজিৎ মিশ্রা, জাহিদ আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। এবং এই অভিযোগে এফআইআর কপিতে পরিষ্কারভাবে সেকশন 3 ক্লজ 5 ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর আইন অনুযায়ী তাদেরকে অভিযুক্ত করা হয় এবং তার সাথে রেপের চার্জেসও আনা হয়, যেখানে কমন ইন্টেনশনের কথা বলা হচ্ছে। তো আমাদের আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সাথে রাজ্যের অধিবাসী এবং রাজনীতি করা মানুষ এবং শিক্ষক সমাজ, ছাত্র ছাত্রী সমাজ কোথায় একটা দাঁড়িয়ে গেছে সেটাকে নিয়ে আমাকে তুলে ধরতে হবে ফার্স্ট প্রথম। আজকে এই যে ঘটনাগুলো, প্রত্যক্ষ ঘটনা আমরা যা দেখছি বা আমাদের চারপাশে যা হচ্ছে, এর জন্য দায়ী কে? দায়ী অবভিয়াসলি মানুষ, সাধারণ মানুষ, কোনো নেতা মন্ত্রী নয়। আজকের এই নেতা মন্ত্রীরা, এই দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী বা এই চেলাচামুন্ডারা, যাদের মাথার উপরে কোনো গডফাদার, সেই গডফাদার নাকি কোথাকার এমএলএ, কোথাকার এমপি, রাম সাম যদু মধু, রামের দাদা, রামের বাঁ হাত পা হাত, বাঁ হাত ডান হাত পা মাথা চোখ, এসব বলে নিজেদেরকে যারা পরিচয় দিচ্ছে, এই আসপদ্দাটা কারা পাচ্ছে? মানুষের ইলেকশন দ্বারা। এবং মানুষ আজকে নিজেদেরকে সংযত করতে পারছেন না এবং মানুষ তাদের নিজেদের সঠিক ডিসিশন নিতে পারছে না বলেই এই দুর্নীতিগ্রস্ত লোকেরা মাথাচাড়া দিয়ে বাড়ছে এবং এই দুর্নীতির পরিমাণ আজকে ধীরে ধীরে বাড়তে চলেছে। আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র কিছু ডাটাকে তুলে ধরবো এই নিউজ চ্যানেল যে রিপোর্টিং হচ্ছে, আমি এই ভিডিওর মাধ্যমে আমি কিছু তথ্য তুলে ধরবো এবং রিসার্চ ওয়ার্ক তুলে তুলব। মনোজিৎ মিশ্রা, বয়স 31 বছর, প্রাথমিক অ্যাকিউজড এবং প্রাইমারি অ্যাকিউজড হিসাবে এনাকে ধরা হচ্ছে। এই মনোজিৎ মিশ্রা কে? তার এত বড় শক্তি কেন? তার কি এমন কে বটে এবং তার পরিচয় কী? মনোজিৎ মিশ্রা কেউই, মনোজিৎ মিশ্রা হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজের একজন অস্থায়ী কর্মী এবং ওই কলেজেরই প্রাক্তন একজন ছাত্র এবং সেই কলেজেরই একটা বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের যে ইউনিট, স্টুডেন্ট ইউনিট, সেই স্টুডেন্ট ইউনিটের প্রেসিডেন্ট হিসাবে তাকে ধরা হচ্ছে। এবং জাহিদ আহমেদ হচ্ছেন বয়স 21 বছরের একটা ছেলে যে প্রথম বর্ষের আইনের ছাত্র এবং প্রমিত মুখোপাধ্যায় একজন 20 বছর বয়সের আইনের প্রথম বর্ষের ছাত্র।
ছাত্র।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে আইন পড়াটা কি এখন কি পড়াশোনাটা করাটাই কি মানুষের পক্ষে সবথেকে বড় দায় হয়ে চলেছে? মানে তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি তোমার মধ্যে যদি ইচ্ছা থাকে, তো এমন কে বটে এবং তার পরিচয় কী? মনোজিৎ মিশ্রা কেউই, মনোজিৎ মিশ্রা হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজের একজন অস্থায়ী কর্মী এবং ওই কলেজেরই প্রাক্তন একজন ছাত্র এবং সেই কলেজেরই একটা বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের যে ইউনিট, স্টুডেন্ট ইউনিট, সেই স্টুডেন্ট ইউনিটের প্রেসিডেন্ট হিসাবে তাকে ধরা হচ্ছে। এবং জাহিদ আহমেদ হচ্ছেন বয়স 21 বছরের একটা ছেলে যে প্রথম বর্ষের আইনের ছাত্র এবং প্রমিত মুখোপাধ্যায় একজন 20 বছর বয়সের আইনের প্রথম বর্ষের ছাত্র।
ছাত্র।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে আইন পড়াটা কি এখন কি পড়াশোনাটা করাটাই কি মানুষের পক্ষে সবথেকে বড় দায় হয়ে চলেছে? মানে তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি তোমার মধ্যে যদি ইচ্ছা থাকে, তোমার মধ্যে যদি একটা সমাজে বড় জায়গায় নিজেকে দেখতে চাও, সম্মানীয় জায়গায় দেখতে চাও, এই স্বপ্ন দেখাটা কি এখন মানুষের কাছে সবথেকে বড় ভুল? প্রশ্ন করব। কারণ এই প্রশ্নটা আমি আজকে করছি এবং করতে বাধ্য হচ্ছি এই কারণে, কারণ আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে একটুকু জাস্ট বেশি দিন নয়, এখনও পর্যন্ত রেশ কাটেনি, মানুষের মুখে মুখে ঘটে, আরজিকর ঘটনা থেকে শুরু করে যাদবপুর ইউনিভার্সিটির র্যাগিংয়ের ঘটনা থেকে শুরু করে আমরা যদি দেখতে পাই, এখানে বহুকৃতি ছাত্র, আমি আবার পয়েন্ট টু বি নোটেড, কৃতি ছাত্র, কোনো আতিপাতি স্টুডেন্ট নয়, তাদের মধ্যে অবভিয়াসলি একটা ভালো মেরিটযুক্ত ছাত্র, একটা যাদবপুর ইউনিভার্সিটিতে চান্স পাওয়া একটা স্টুডেন্টের পক্ষে not easy এবং একটা মেডিকেল কলেজে চান্স পাওয়া not easy. এরকম একটা ছাত্র প্রথমে যাদবপুরে র্যাগিং করা হলো এবং সে মারা গেল। দ্বিতীয়ত আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তার, সে জুনিয়র ডাক্তার, সে মারা গেল। তৃতীয়ত হচ্ছে আমাদের এই সাউথ ক্যালকাটা ল কলেজের একজন ভালো এবং মেধাবী ছাত্রী, সে এই কলেজে পড়ার জন্য তাকে ধর্ষণের শিকার হতে হলো। তো এই দায়টা কার? দায় আজকে পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলের নেতাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে এই দায় কার, এই দায় তখন তারা একবারই দায় এড়িয়ে দিচ্ছে এবং বড় বড় মঞ্চে দাঁড়িয়ে বলছে তাকে যদি আজকে আইন না থাকতো উল্টো করে টাঙিয়ে মেরে দিতাম, একে গুলি করে মেরে দেওয়া উচিত, জানোয়ারের বাচ্চা, এরকম মানে বাই কোড ইউজ করছে এরা।
এই রাগটা যদি আজকে না দেখিয়ে যদি গত 1 বছর আগে বা 2 বছর আগে বা 4 বছর আগে যদি দেখাতো, তাহলে হয়তো এই দিনটা আজকে পশ্চিমবঙ্গবাসীকে দেখতে হতো না কো। আমি একটু শর্টে বলে নিচ্ছি, সেটা হচ্ছে এই মনোজিৎ মিশ্রা যখন প্রথম 2012 সালে সাউথ ক্যালকাটা ল কলেজে ভর্তি হতে আসে এবং সে আইনে ভর্তিও হয় এবং সাউথ ক্যালকাটা ল কলেজে সে ভর্তি হওয়ার পর প্রথম থেকেই তার নামে গুন্ডামো চলে এবং সে হচ্ছে একজন history cheater, point to be noted, history cheater. এবং তার এগেনস্টে বহু থানায় হ্যারাসমেন্ট, অ্যাসল্ট, মেয়েদের বিরুদ্ধে হ্যারাসমেন্ট, অ্যাসল্ট এবং একাধিক মেয়ের বিরুদ্ধে নানান অভিযোগ তার বিরুদ্ধে দায়ের হয় এবং কলেজ তাকে বহিষ্কার করে। প্রথমে তাকে কলেজ বহিষ্কার করে এবং সেই কলেজেই 2 বছর পর আবার সেই ছেলে মনোজিৎ মিশ্রা ছেলে আবার সেখানে গিয়ে ভর্তি হয়। হ্যাঁ, আমি এই ভর্তি হওয়াটাকে আমি তাকে মানে অপরাধ হিসাবে ধরছি না কো, কারণ আমাদের আইন বলে person is innocent until proven guilty, মানে একটা পার্সন নির্দোষ ততক্ষণই যতক্ষণ না তার দোষটা মানে প্রকাশ হচ্ছে বা প্রমাণিত হচ্ছে। তো মনোজিৎ মিশ্রা আমাদের ভারতীয় সংবিধান আমাদেরকে রাইটস দিচ্ছে, রাইট টু এডুকেশন দিচ্ছে, সেই আন্ডারে সে পড়াশোনা করতে পারে, তার নিয়ে আমার কোনো আপত্তি নেই। দ্বিতীয়বার সে যখন ল কলেজে ভর্তি হলো, দ্বিতীয়বারে ল কলেজে ভর্তি হওয়ার পর সে সেই কলেজের নিরাপত্তার সমস্ত দপ্তরের হাত সে প্রথমে নিজের হাতে নিয়ে নেয়, সিকিউরিটি কন্ট্রোল তার হাতে নিয়ে নেয় এবং সিকিউরিটি কন্ট্রোল নেওয়ার পর কলেজে প্রথমে ভাঙচুর চালায়, সমস্ত কিছু কলেজকে ভাঙচুর চালায় এবং ভাঙচুর চালানোর পর সে কী করে, প্রিন্সিপালকে ধরে মারধর করে এবং প্রিন্সিপালের রুম ভাঙচুর করা হয়, সের জন্য তাকে অভিযুক্ত করা হয়েছে এবং তার নামে এটা অভিযোগ আছে। আমার এখন প্রশ্ন হচ্ছে, তার এগেনস্টে প্রথমে একজন হ্যারাসমেন্টের কেস, অ্যাসল্টের কেস, তারপরে কলেজের ভেতরে ভাঙচুর, গুন্ডামি।
কলেজের ভেতর ভাঙচুর।
এই গুন্ডামি করার পরও তাকে পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূল সরকার তাকে ছাত্র সংসদের একজন চেয়ারম্যান হিসাবে দাঁড় করিয়েছিল, রাজনীতিতে দাঁড় করিয়েছিল। আচ্ছা, তাহলে কি এখন যেমন আমরা জানি যে পরীক্ষায় একটা চান্স পাওয়া, পরীক্ষায় চান্স পেলে আমি একটা ইউপিএসসি আজ যদি ক্লিয়ার করি তবে কালকে গিয়ে আমি আইপিএস এবং আইএএস হতে পারবো। তাহলে কি এখন কোনো একটা বড় নেতা হওয়া বা লিডার হওয়ার জন্য কি রেপ, মার্ডার, ধর্ষণ, এরকম গুন্ডামো এগুলো করলে কি বড় লিডার হওয়া যায় এখন? মানে আমি জানতে চাই যে এটা কি বেসিক কোয়ালিফিকেশন যে তোমার নামে কতগুলো এফআইআর আছে তুমি তত বড় নেতা হবে, এরকম কি? মানে আমি রাজনীতি হিসাবে যেটাকে বুঝি, আমি রাজনীতি হিসাবে বুঝি আমি মহাত্মা গান্ধীর রাজনীতি, আমি কলকাতা ইউনিভার্সিটি, যা মানে ইতিহাসে একটা মানে বড় বড় পাতায় লেখা থাকবে, যেখানে ইউনেস্কো স্বীকৃত একটা ইউনিভার্সিটি, তার গায়ে কলঙ্ক ছড়িয়েছে এই কিছু দুর্নীতিবাজ নেতারা। তো আজকে যখন শাসক দলকে প্রশ্ন করা হচ্ছে এবং শাসক দলের বেশ কিছু আমি মিডিয়াকে দেখলাম, আমি তাদের নাম করছি না, এবং কিছু নেতা মন্ত্রীদেরকে দেখলাম, তারা নাকি বলছে যে মনোজিৎ মিশ্রা তাকে গুলি করে দেখ, এই করে দেখ, ওই করে দেখ। এই মনোজিৎ মিশ্রার মেন ব্যাকগ্রাউন্ড কী এবং এই মনোজিৎ মিশ্রা এত কেন তার এই কলেজের মধ্যে দবদবা? আচ্ছা, তুমি তো সাংবাদিক এবং একটা চ্যানেলে সাংবাদিকতা করো এবং তুমি জার্নালিজম পড়াশোনা করার পরেই তো হয়েছে, তোমার এখন ক্ষমতা আছে তুমি এই জার্নালিজম ছেড়ে গিয়ে তোমার প্রাক্তন কলেজে গিয়ে বসে থাকার বা ইউনিয়নবাজি করার? নেই, যদি না তোমার মাথায় নিশ্চয়ই কোনো গডফাদারের হাত থাকে।
এই মনোজিৎ মিশ্রা তার কোর্স খতম হয়ে যাওয়ার পরও, শেষ হয়ে যাওয়ার পরও সে কলেজের ভিতরে দাদাগিরি চালাতো, ছেলে মেয়েদেরকে এইভাবে ফোন দেখিয়ে বলতো যে তোর বাবাকে আমি অ্যারেস্ট করাবো, তোর মাকে আমি অ্যারেস্ট করাবো, তোর বয়ফ্রেন্ডকে মেরে দেবো, তোর গার্লফ্রেন্ডকে মেরে দেবো, এসব কথাবার্তা এই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ উঠছে। আমি জানি না আইনের কোন ধারায় বলছে যে একটা মানুষ আর একটা মানুষকে কোনো বিনা অপরাধে অ্যারেস্ট করাতে পারে, যদি না তার মাথায় গভর্নমেন্টের কোনো হাত থাকে বা রাজনীতির হাত থাকে, প্রশাসনের হাত থাকে।
প্রশাসনের কোনো হাত থাকে।
এবং এই প্রশাসনের পাশাপাশি বা এই রাজনৈতিক নেতাদের পাশাপাশি এখন প্রশ্ন হচ্ছে সেই কলেজের অধ্যাপক এবং অধ্যাপিকাদের উপরে যে সে একজন কলেজের কোনো এক্স স্টুডেন্ট হয়ে এত পাওয়ার কেন? এবং তার কলেজে এখন দেওয়ালে তুমি যদি যাও এবং নিউজে যদি দেখাও, কলেজের দেওয়ালে লেখা আছে হার্ট চিহ্ন দিয়ে, লাভ চিহ্ন দেওয়ার যে we love MM, এই দাদা ওই দাদা, we are die hard fan দাদা। এই দাদার এই মানে এই দাদার এত পাওয়ারটা কলেজ কেন তাদেরকে দেখাতে দিয়েছে? আজকে কলেজে যখন অধ্যাপককে জিজ্ঞাসা করা হচ্ছে যে ঘটনাটা কী, ঘটনাটা বলছে তারা এড়িয়ে যাচ্ছে এবং দায় এড়াচ্ছে। দায় শুধু তাদের নয়, সেই মনোজিৎ মিশ্রা শুধুমাত্র দায়ী নয়, এই দায়ী যদি ধরা হয় সরকার থেকে শুরু করে সম্পূর্ণ কলেজকেও দায়ীকে মানতে হবে, আমি মনে করি মানতে হবে। এবং এই মনোজিৎ মিশ্রার অবভিয়াসলি তার উপরে শাসক দলের হাত আছে, এবং যদি মনোজিৎ মিশ্রাকে এত হিস্টোরি চিটার হওয়ার পরেও তাকে কেন কলেজের একজন ভাইস প্রিন্সিপালের পদে দেওয়া হলো, মানে প্রেসিডেন্টের পদে, ভাইস প্রেসিডেন্ট বা প্রেসিডেন্টের পদে কেন দেওয়া হলো?
প্রেসিডেন্ট পদে।
যে একজন হিস্ট্রি চিটারকে কেন পদে দেওয়া হলো? অবভিয়াসলি আমি একটা সাপোজ দল করি এবং আমি আমার যদি কোনো আমার নিজের পার্সোনাল অ্যাক্ট করে থাকি তাহলে আমার দল লাইবেল হবে না, কারণ আমি আমার ব্যক্তিগত জীবনে আলাদা, রাজনৈতিক জীবনে আলাদা হতেই পারে। আমি রাজনীতি যদিও করি না, রাজনৈতিক জীবনে আমি আলাদা, ব্যক্তিগত জীবনে আলাদা। আমার রাজনৈতিক জীবন থেকে আমি হয়তো অন্যরকম ব্যবহার করলাম এবং পার্সোনাল জীবনে আমি অন্যরকম ব্যবহার করলাম। কিন্তু এই মনোজিৎ মিশ্রা পার্সোনাল জীবনে নয়, তার অলরেডি তার পিছনে এত এত হিস্ট্রি চিটার থাকা সত্ত্বেও তাকে সরকার পদ দিয়েছিল। তাহলে কি সরকার দায় এড়াতে পারে? পারে না, নিশ্চয়ই পারে না। সরকার এই কোয়েশ্চেনেবল থাকবেই সরকার, যে কেন এইরকম এত বড় দুষ্কৃতীকে কেন এত বড় পদ দেওয়া হলো। দ্বিতীয় আমার প্রশ্ন হচ্ছে এই জাহিব আহমেদ, এই জাহিব আহমেদ বলে ছেলেটি এখন প্রথম বর্ষে আইনের ছাত্র। তো এখানে একটা মজার গল্প আছে, এই গল্পটাকে আমি দেখছি সমস্ত মিডিয়া হাউস এড়িয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে মিডিয়া হাউস এড়িয়ে যাচ্ছে এবং সম্পূর্ণভাবে মনোজিৎ মিশ্রাকেই হাইলাইট করা হচ্ছে। এই জাহিব আহমেদ সম্পর্কে আমি কিছু বলতে চাই। সে ব্যাপারটা হচ্ছে, কলকাতা ইউনিভার্সিটিতে বহু ছেলেমেয়ে আইন পড়তে চায় এবং সুযোগ পায় না, কারণ কলকাতা ইউনিভার্সিটির সিট সংখ্যা খুব সীমিত এবং যেখানে সিট সংখ্যা খুব জোর হলে 2000 থেকে 2500 সিট সংখ্যা এবং ছেলেমেয়ে পরীক্ষা দেয় 1,60,000 বা 70,000, 80,000, 90,000। তাদের মধ্যে থেকে শুধুমাত্র 2000 ছেলেমেয়েই যোগ্য যারা, তারা শুধুমাত্র এখানে চান্স পেয়ে থাকে। মানে বুঝতেই পারছেন এখানটা কতটা টাফ হলে এই এক্সামটাকে ক্র্যাক করা যায়। তো এই জাহিব আহমেদ, আমরা যদি 2023 সালের এডুকেশনের রিপোর্ট দেখি, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি যদি নোটিশ দেখি, সেখানে গভর্নমেন্ট সিট সংখ্যা ছিল টোটাল 1688টি, মানে টোটাল গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট মিলিয়ে 1688টি আসন সংখ্যা ছিল এবং গভর্নমেন্টের সিট সংখ্যা ছিল 654টি সিট সংখ্যা ছিল টোটাল।
দ্বিতীয় বর্ষে আমাদের এই ক্যালকাটা ইউনিভার্সিটি কিছু নিজেদের নিয়মে রদবদল করে এবং রদবদলটা করানোর পর 2298টি সিট সংখ্যা, আসন সংখ্যা বাড়ানো হয়, বর্ধিত করা হয় কলকাতা ইউনিভার্সিটিতে। এবং সরকারি সিট সংখ্যা যথারীতি বাড়ে Surendranath law college, Jogeshchandra law college এবং ডিপার্টমেন্টাল অফ লয়ে। এই জাহিদ আহমেদ যদি আমরা র্যাঙ্ক লিস্ট দেখি, র্যাঙ্ক লিস্টে তার র্যাঙ্ক হচ্ছে 2634 এবং জেনারেল কাস্ট, স্পেসিফিক্যালি মেনশন যে জেনারেল কাস্টের ছেলে, সে জেনারেল কাস্টের ছেলে হয়ে 2634 র্যাঙ্ক করে কীভাবে একটা গভর্নমেন্ট কলেজে চান্স পেল? এটা কিন্তু এক্স স্টুডেন্ট হয়ে এত পাওয়ার কেন? এবং তার কলেজে এখন দেওয়ালে তুমি যদি যাও এবং নিউজে যদি দেখাও, কলেজে দেওয়ালে লেখা আছে হার্ট চিহ্ন দিয়ে, লাভ চিহ্ন দেওয়ার দিয়ে, we love MM, এই দাদা ওই দাদা, we are die hard fan দাদা। এই দাদার এই মানে এই দাদার এত পাওয়ারটা কলেজ কেন তাদেরকে দেখাতে দিয়েছে? আজকে কলেজে যখন অধ্যাপককে জিজ্ঞাসা করা হচ্ছে যে ঘটনাটা কী, ঘটনাটা বলছে, তারা এড়িয়ে যাচ্ছে এবং দায় এড়াচ্ছে। দায় শুধু তাদের নয়, সেই মনোজিৎ মিশ্রা শুধুমাত্র দায়ী নয়, এই দায়ী যদি ধরা হয় সরকার থেকে শুরু করে সম্পূর্ণ কলেজকেও দায়ীকে মানতে হবে, আমি মনে করি মানতে হবে। এবং এই মনোজিৎ মিশ্রার অবভিয়াসলি তার উপরে শাসক দলের হাত আছে, এবং যদি মনোজিৎ মিশ্রাকে এত হিস্টোরি চিটার হওয়ার পরেও তাকে কেন কলেজের একজন ভাইস প্রিন্সিপালের পদে দেওয়া হলো, মানে প্রেসিডেন্টের পদে, ভাইস প্রেসিডেন্ট বা প্রেসিডেন্টের পদে কেন দেওয়া হলো?
প্রেসিডেন্ট পদে।
যে একজন হিস্ট্রি চিটারকে কেন পদে দেওয়া হলো? অবভিয়াসলি আমি একটা সাপোজ দল করি এবং আমি আমার যদি কোনো আমার নিজের পার্সোনাল অ্যাক্ট করে থাকি তাহলে আমার দল লাইবেল হবে না, কারণ আমি আমার ব্যক্তিগত জীবনে আলাদা, রাজনৈতিক জীবনে আলাদা হতেই পারে। আমি রাজনীতি যদিও করি না, রাজনৈতিক জীবনে আমি আলাদা, ব্যক্তিগত জীবনে আলাদা। আমার রাজনৈতিক জীবন থেকে আমি হয়তো অন্যরকম ব্যবহার করলাম এবং পার্সোনাল জীবনে আমি অন্যরকম ব্যবহার করলাম। কিন্তু এই মনোজিৎ মিশ্রা পার্সোনাল জীবনে নয়, তার অলরেডি তার পিছনে এত এত হিস্ট্রি চিটার থাকা সত্ত্বেও তাকে সরকার পদ দিয়েছিল। তাহলে কি সরকার দায় এড়াতে পারে? পারে না, নিশ্চয়ই পারে না। সরকার এই কোয়েশ্চেনেবল থাকবেই সরকার, যে কেন এইরকম এত বড় দুষ্কৃতীকে কেন এত বড় পদ দেওয়া হলো। দ্বিতীয় আমার প্রশ্ন হচ্ছে এই জাহিদ আহমেদ, এই জাহিদ আহমেদ বলে ছেলেটি এখন প্রথম বর্ষে আইনের ছাত্র। তো এখানে একটা মজার গল্প আছে, এই গল্পটাকে আমি দেখছি সমস্ত মিডিয়া হাউস এড়িয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে মিডিয়া হাউস এড়িয়ে যাচ্ছে এবং সম্পূর্ণভাবে মনোজিৎ মিশ্রাকেই হাইলাইট করা হচ্ছে। এই জাহিদ আহমেদ সম্পর্কে আমি কিছু বলতে চাই। সে ব্যাপারটা হচ্ছে, কলকাতা ইউনিভার্সিটিতে বহু ছেলেমেয়ে আইন পড়তে চায় এবং সুযোগ পায় না, কারণ কলকাতা ইউনিভার্সিটির সিট সংখ্যা খুব সীমিত এবং যেখানে সিট সংখ্যা খুব জোর হলে 2000 থেকে 2500 সিট সংখ্যা এবং ছেলেমেয়ে পরীক্ষা দেয় 1,60,000 বা 70,000, 80,000, 90,000। তাদের মধ্যে থেকে শুধুমাত্র 2000 ছেলেমেয়েই যোগ্য যারা, তারা শুধুমাত্র এখানে চান্স পেয়ে থাকে। মানে বুঝতেই পারছেন এখানটা কতটা টাফ হলে এই এক্সামটাকে ক্র্যাক করা যায়। তো এই জাহিদ আহমেদ, আমরা যদি 2023 সালের এডুকেশনের রিপোর্ট দেখি, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি যদি নোটিশ দেখি, সেখানে গভর্নমেন্ট সিট সংখ্যা ছিল টোটাল 1688টি, মানে টোটাল গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট মিলিয়ে 1688টি আসন সংখ্যা ছিল এবং গভর্নমেন্টের সিট সংখ্যা ছিল 654টি সিট সংখ্যা ছিল টোটাল।
দ্বিতীয় বর্ষে আমাদের এই ক্যালকাটা ইউনিভার্সিটি কিছু নিজেদের নিয়মে রদবদল করে এবং রদবদলটা করানোর পর 2298টি সিট সংখ্যা, আসন সংখ্যা বাড়ানো হয়, বর্ধিত করা হয় কলকাতা ইউনিভার্সিটিতে। এবং সরকারি সিট সংখ্যা যথারীতি বাড়ে Surendranath law college, Jogeshchandra law college এবং ডিপার্টমেন্টাল অফ লয়ে। এই জাহিদ আহমেদ যদি আমরা র্যাঙ্ক লিস্ট দেখি, র্যাঙ্ক লিস্টে তার র্যাঙ্ক হচ্ছে 2634 এবং জেনারেল কাস্ট, স্পেসিফিক্যালি মেনশন যে জেনারেল কাস্টের ছেলে, সে জেনারেল কাস্টের ছেলে হয়ে 2634 র্যাঙ্ক করে কীভাবে একটা গভর্নমেন্ট কলেজে চান্স পেল? এটা কিন্তু একদম, এটা যদি পয়েন্ট, একদম আমি পয়েন্ট করে বলছি যে 2634 র্যাঙ্ক করে সে কীভাবে গভর্নমেন্ট কলেজে চান্স পেল।
এটা মারাত্মক অভিযোগ।
দ্বিতীয়ত, তার মাথায় যদি না এত বড় কোনো কারোর হাত থাকে দাদা দিদির, যে তৃণমূলের ডান হাত বাঁ হাত বাঁ চোখ ডান চোখ বাঁ পা ডান পা যদি না হয়ে থাকে, সেরকম দাদা দিদির যদি না হাত হয়ে থাকে, শাসক দলেরই আমি বলবো, কারণ এখন ক্ষমতায় তৃণমূল সরকারই আছে, যদি হাত না হয়ে থাকে তাহলে 2634 র্যাঙ্ক করেও গভর্নমেন্ট কলেজ পাওয়া সম্ভব নয়। এবং আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র এই দলটা কিছু দুষ্কৃতিকর, আমি সবাইকে খারাপ বলছি না, কিছু দুষ্কৃতীদেরকে এতটা উচ্ছৃঙ্খলা পর্যায়ে পৌঁছেছে যে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে আমাদেরকে নেতাজির জন্ম, এই পশ্চিমবঙ্গে মেদিনীপুরে আমাদের বিদ্যাসাগরের জন্ম, সেই জন্মভূমিগুলোতে এবং বিখ্যাত মানুষদের জন্মভূমিগুলোতে এত দুর্নীতির পরিমাণ বার করেছে।
হুম।
কোথায় দুর্নীতিটা নেই? শিক্ষার দুর্নীতি, চাকরির দুর্নীতি, মানে যে কোনো কর্মক্ষেত্রে দুর্নীতি। এবং আজকের দিনে দাঁড়িয়ে একটা আমাদেরকে একটা, আমরা যখন ছোটো বাচ্চা ছিলাম, 6-7-এ পড়তাম, আমাদের ইংলিশে যখন রিপোর্ট লেখাতেন স্যার, তখন আমাদেরকে রিপোর্টে রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে লেখাতেন যে there is no hardly any day where we don't find any newses of road accidents, মানে আমাদের রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে কোনো দিন নেই যার আমি খবর পাই না। স্পেসিফিক্যালি মেনশন যে জেনারেল কাস্টের ছেলে, সে জেনারেল কাস্টের ছেলে হয়ে 2634 র্যাঙ্ক করে কীভাবে একটা গভর্নমেন্ট কলেজে চান্স পেল? এটা কিন্তু একদম, এটা যদি পয়েন্ট, একদম আমি পয়েন্ট করে বলছি যে 2634 র্যাঙ্ক করে সে কীভাবে গভর্নমেন্ট কলেজে চান্স পেল।
এটা মারাত্মক অভিযোগ।
দ্বিতীয়ত, তার মাথায় যদি না এত বড় কোনো কারোর হাত থাকে দাদা দিদির, যে তৃণমূলের ডান হাত বাঁ হাত বাঁ চোখ ডান চোখ বাঁ পা ডান পা যদি না হয়ে থাকে, সেরকম দাদা দিদির যদি না হাত হয়ে থাকে, শাসক দলেরই আমি বলবো, কারণ এখন ক্ষমতায় তৃণমূল সরকারই আছে, যদি হাত না হয়ে থাকে তাহলে 2634 র্যাঙ্ক করেও গভর্নমেন্ট কলেজ পাওয়া সম্ভব নয়। এবং আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র এই দলটা কিছু দুষ্কৃতিকর, আমি সবাইকে খারাপ বলছি না, কিছু দুষ্কৃতীদেরকে এতটা উচ্ছৃঙ্খলা পর্যায়ে পৌঁছেছে যে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে আমাদেরকে নেতাজির জন্ম, এই পশ্চিমবঙ্গে মেদিনীপুরে আমাদের বিদ্যাসাগরের জন্ম, সেই জন্মভূমিগুলোতে এবং বিখ্যাত মানুষদের জন্মভূমিগুলোতে এত দুর্নীতির পরিমাণ বার করেছে।
হুম।
কোথায় দুর্নীতিটা নেই? শিক্ষার দুর্নীতি, চাকরির দুর্নীতি, মানে যে কোনো কর্মক্ষেত্রে দুর্নীতি। এবং আজকের দিনে দাঁড়িয়ে একটা আমাদেরকে একটা, আমরা যখন ছোটো বাচ্চা ছিলাম, 6-7-এ পড়তাম, আমাদের ইংলিশে যখন রিপোর্ট লেখাতেন স্যার, তখন আমাদেরকে রিপোর্টে রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে লেখাতেন যে there is no hardly any day where we don't find any newses of road accidents, মানে আমাদের রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে কোনো দিন নেই যার আমি খবর পাই না। কিন্তু এখন আমাদেরকে সেটা ওই মাস্টারমশাইকে দেখলে আমাদেরকে বলতে হবে যে নিউজ পেপার রিপোর্ট লেখানোর সময় এখন একটা রিপোর্ট লেখাবেন যে there is not hardly any day where we don't find any newses of rape victim news. এবং পশ্চিমবঙ্গে আজকে অনবরত রেপ হয়ে চলেছে। আজকে যে আমি এই নিউজ এখন একটা আমি এখন ইন্টারভিউ দিচ্ছি, এই ইন্টারভিউয়ের সময়ও দেখুন কোথাও পশ্চিমবঙ্গে কোনো একটা প্রান্তে রেপ হচ্ছে। এবং এদেরকে যখন এই রেপের বিরুদ্ধে যখন জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয় যখন, এরা তখন উদাহরণ দেয় বিহার গুজরাট। আচ্ছা, আমি বিহার গুজরাটে উদাহরণ দেওয়ার জন্য বা উদাহরণ শোনার জন্য আমি আপনাকে এখানে সরকারে এনেছিলাম, এবং আমি বিহার গুজরাটে থাকি না, আমি বাংলায় থাকি, বাংলাকে নিয়ে প্রশ্ন করবো। আমি অবভিয়াসলি আমাকে বাংলা সেই পাওয়ার দিচ্ছে, আমি বাংলাকে নিয়ে প্রশ্ন করব। এবং একটা খুনের কারণ আর একটা খুন কোনোদিনও হতে পারে না, মানে চোখের বদলে চোখ হয়ে যাচ্ছে তো, তাহলে এটা কোনোদিনও হতে পারে না। সরকারকে এর দায়বদ্ধতা স্বীকার করতে হবে। এবং এরকম দাদা দিদি এবং এরকম সরকার বহু প্রাতিষ্ঠানিক মাথায় বসে আছে এবং বহু ভালো ছাত্রছাত্রীকে তারা ডমিনেট করে এসেছে এবং ডমিনেট করার সাথে সাথে তাদেরকে এইভাবেই অত্যাচার, অমানবিক অত্যাচার করে আসছে। এবং এই ম্যাটারটি আজকে যে রেপ কেসের ম্যাটারটি হয়েছে, সেই ম্যাটারটি সাবজুডিস আছে এবং আলিপুর আদালত 1 তারিখ পর্যন্ত তাদেরকে পুলিশ কাস্টাডিতে দিয়ে থাকে এবং 1 তারিখে আবার তাদেরকে রিমান্ডের জন্য তোলা হবে। তো আমি সেই বিষয়ে যাচ্ছি না এবং গোপন জবানবন্দিও নেওয়া হয়, সাবজুডিস ম্যাটারে আমি যাবো না কো। আমার এখন শুধুমাত্র প্রশ্ন, এই মনোজিতের এত বাড়বাড়ন্তের পিছনে শাসক দল তৃণমূল কংগ্রেস অবভিয়াসলি দায়ী, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং এ যদি এই তার বাড়বাড়ন্তের জন্য যদি তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে ওতপ্রোতভাবে যদি জড়িত হয়ে থাকে বা দায়ী যদি হয়ে থাকে, তাহলে এই রেপের দায়ও সেই সরকারকে নিতে হবে। এবং আমার এই প্রশ্ন, এই জাহিদ আহমেদ, এই জাহিদ আহমেদের পেছনেও হয়তো সরকারি এই কোনো একটা তদন্ত করলে দেখা যাবে যে কোনো একটা দাদা দিদির বড় হাত আছে বলেই সেই আজকে হয়েছে,
এত র্যাঙ্ক করার পরেও চান্স পেয়ে গেছে সরকারি কলেজে।
চান্স পেয়ে গেছে। এবং আমাদের সেকশন 3 ক্লজ 5 ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর যা আমাদের যে এফআইআর কপি যদি দেখি, এফআইআর কপিতে আমরা দেখতে পাবো যে এই সেকশনটি উল্লেখ আছে। এই সেকশনটি পার্টিকুলারই বলছে কমন ইন্টেনশনের কথা। আমি সাধারণ দর্শকদের জন্য এই কমন ইন্টেনশনটাকে আমি ব্যাপারটাকে বুঝিয়ে রাখি। কমন ইন্টেনশন মানে হচ্ছে যে আমি কোনো হিনিয়াস ক্রাইম ঘটছে, মার্ডার, রেপ বা ডেকোরেটিভ মতো যেন কোনো ক্রাইম ঘটছে, সেই ক্রাইম যদি আমার পাশে যদি কেউ ঘটায় এবং আমি যদি পাশে সেখানে দাঁড়িয়ে থাকি, তাকে যদি প্রোটেস্ট না করি, তাহলে আমিও equally liable, I will be equally liable like the accused person, মানে সেই অভিযুক্ত ব্যক্তির মতো আমিও সেইভাবে লাইবেল হয়ে থাকবো।
তাহলে মনোজিৎ মিশ্রাকে যেভাবে অভিযোগ দায়ের করা হয়েছে এবং যেভাবে কঠিন সাজা দেওয়া হয়েছে, সাজা দিতে চলেছে আমাদের সরকার, জাহিদ আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কেও সেমভাবে যেন আমাদেরকে সাজা দেওয়া হয় এবং আমাদের আদালতের প্রতি পূর্ণ আস্থা এবং ভরসা আছে এবং ভারতীয় আইন ব্যবস্থার প্রতিও ভরসা আছে এবং কুর্নিশ জানাই পশ্চিমবঙ্গের পুলিশ এবং কলকাতা পুলিশকে, তাদের এত তৎপরতায় তারা তাদেরকে অ্যারেস্ট করে এবং নমুনা সংগ্রহ থেকে সমস্ত প্রসিডিওরে সাহায্য করে। এবং আশা রাখবো সমস্ত সরকারি এবং যা আমাদের কন্ট্রোভার্সি যা আছে সেই সমস্ত কন্ট্রোভার্সিকে সরিয়ে দিয়ে আগে যেন এই দোষীরা উপযুক্ত শাস্তি পায়। এবং আমরা খুবই গর্বিত বোধ করি যে সত্যি পশ্চিমবঙ্গের বা আমাদের, আমরা বলি যে নারী উন্নয়ন বা নারী শিক্ষার উন্নয়ন বা নারীদের জাগ্রত হওয়া, সত্যি আজকে নারীরা জাগ্রত হয়েছে। কারণ একটা নির্যাতিতা মহিলা সে আজকে নিজে গিয়ে তার পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন জানানোর সাহস পেয়েছে এবং সে কোনো খারাপ মানে সুইসাইড বা কোনো কিছু অ্যাটেম্প না করে এত বড় একটা স্পর্ধা দেখিয়েছে, তার জন্য তাকে স্যালুট এবং কুর্নিশ জানায়। এবং এইভাবেই যেন এইরকম দুষ্কৃতিপূর্ণ লোকজনের জন্য উপযুক্ত শাস্তি হয় এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেন আমাদের সরে যায় এবং একটা রাজ্য সুশৃঙ্খল আইন ব্যবস্থার মাধ্যমে এবং প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে যেন আইনের শাসন প্রতিষ্ঠা হয় এবং শাসকের আইন যেন বিলুপ্ত হয়ে থাকে।
ধন্যবাদ আপনাকে ভিশন প্লাসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।